ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো আঠারো ভোলা চারে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি ভোলা চার আসনে। এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মনোনয়ন দেওয়া হয়েছে ভোলা জেলা দক্ষিণের উপদেষ্টা প্রফেসর মাওলানা কামাল উদ্দিনকে। তার পক্ষ থেকে আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ভোলা জেলা দক্ষিণের সিনিয়র সহসভাপতি মাওলানা গোলাম মোর্শেদ। স্বাগত আপনাকে।
জি, আপনাকে অভিনন্দন।
ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোট কামনা করছেন, কি বলছেন তারা?
পাঁচই আগস্টের পরে নতুন এক বাংলা মানুষ দেখতে চায়, সেই বাংলায় আমাদেরকে মানুষ স্বাগত জানাচ্ছে। আমরা ইতিমধ্যেই চরফ্যাশন উপজেলার প্রতিটি এলাকায় আমরা ঘুরছি প্রার্থীকে নিয়ে, ব্যাপক সাড়া আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করি আগামী দিনের বাংলা ইসলামী আন্দোলনের বাংলা হবে, হাত পাখার বাংলা হবে ইনশাআল্লাহ।
আপনি বললেন মানুষ আপনাদের স্বাগত জানাচ্ছে, কেন, কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন আপনারা?
চরফ্যাশন একটা মডেল উপজেলা হবে, কারণ এখানে রয়েছে যথেষ্ট পর্যটকদের জন্য ব্যবস্থাপনা। না, আমাদের নেতা প্রফেসর মাওলানা কামাল উদ্দিন সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন যে উনি যদি নির্বাচিত হন তাহলে এই চরফ্যাশনকে বাংলাদেশের মধ্যে অনন্য এক নগরী গড়ে তুলবেন এবং এখানে বিভিন্ন পর্যটন স্পট গড়ে তুলবেন। সরকারি এই সুযোগ সুবিধা বঞ্চিত যে সকল এলাকাগুলো রয়েছে সেগুলোকে মূল ভূখণ্ডের সাথে একত্রিত করবেন এবং মিনি হসপিটাল গড়ে তুলবেন প্রতিটি চর অঞ্চলের মধ্যে।
আমরা যতটুকু জানি যে এই এই আসনে সাক্ষরতার হার পঁয়তাল্লিশ শতাংশের নিচে, পাশাপাশি এখানে ভূগর্ভস্থ পানির সুপেয় পানির সংকট রয়েছে। এই সংকট নিরসনে আপনার পদক্ষেপ নেবেন কিনা?
হ্যাঁ, এই সংকট নিরসনের জন্য আমরা তো অবশ্যই পদক্ষেপ নেব, যেহেতু আমরা জনগণের চিন্তা চেতনা নিয়েই রাজনীতি করি, আমরা তো ভোগবিলাসের জন্য করি না। হ্যাঁ, আমরা চাই যে আগামী দিনে এই সরকারি সকল সুযোগ সুবিধা প্রতিটা অঞ্চলের মানুষ, চর অঞ্চলের মানুষও পাবে। হ্যাঁ, এবং সুপেয় পানি আমাদের জন জনপ্রতিনিধিরা যদি ইচ্ছা করে তাহলে প্রতিটা এলাকায় সুপেয় পানির ব্যবস্থা করা সম্ভব। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ এটা শতভাগ আশাবাদী যে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে যে আপনাদের আন্দোলন চলছে, নির্বাচনের আগে যদি সেটি সেই প্রত্যাশা পূরণ না হয় তবে কি আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন?
আসলে পিআর পদ্ধতি এটা তো আমাদের দলের একক দাবি না, এটা জনগণের দাবিতে পরিণত হয়েছে। কারণ চুয়ান্ন বছর এদেশের মানুষ নির্বাচন দেখেছে, সেই নির্বাচনের মাধ্যমে এদেশে স্বৈরাচার তৈরি হয়েছে, চাঁদাবাজ তৈরি হয়েছে, জুলুমবাজ তৈরি হয়েছে, দখলবাজ তৈরি হয়েছে। সুতরাং সেই নির্বাচনে এদেশের মানুষ এখন আর চায় না। মানুষ চেয়েছে পিআর পদ্ধতির নির্বাচন, যাতে শতভাগ মানুষের জনমতের প্রতিফলন ঘটে। এখন সেটা আমাদের দাবি, যদি একান্তই সে দাবি জনগণের দাবি মেনে না নেওয়া হয় তাহলে জনগণই সিদ্ধান্ত নিবে আগামী দিনে। এবং পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা রাজনীতি করতেছি, পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তে আমরা ইনশাল্লাহ মেনে নিব।
এই আসন থেকে জয়ের ব্যাপারে কতটা আপনার আপনারা দল থেকে কিংবা প্রার্থীর পক্ষ থেকে আপনারা কতটা আশাবাদী যে আপনারা এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হবেন?
হ্যাঁ, আমরা তো আশাবাদী এ কারণেই, কারণ এদেশে বিরানব্বই জন মুসলমান বাস করে এবং বিশেষভাবে চরফ্যাশন চরফ্যাশন মনপুরার মানুষ অত্যন্ত ধার্মিক। হ্যাঁ, ধর্মপ্রাণ মানুষ, ইসলামকে ভালোবাসে, আলেম ওলামাদেরকে ভালোবাসে। এজন্য আমরা আশা রাখি যে আমাদেরকে শতভাগ সাপোর্ট দিবে এবং আগামী বিগত দিনে তো যারা রাজনীতি করেছে তাদেরকে মানুষ দেখছে, এখন আর তাদের মধ্যে দেখার তেমন কিছুই নাই। এখন আমরা যারা ইসলামী রাজনীতি করি আমাদেরকে দেখার সুযোগ হয় না মানুষের, এবার একটা সুযোগ এসছে, আমরা মনে করি যে এবার আমাদেরকে সেই সুযোগ করে দিবে মানুষ। ইনশাআল্লাহ আমরা মানুষের জন্য কাজ করব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, এখানে প্রার্থীর পক্ষে যারা কাজ করছেন তারাও জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। তো এখন আমরা ছিলাম ভোলা চার আসনে। এর পরবর্তী বুলেটিনে আমরা এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দের সাথে কথা বলবো, প্রার্থীর সাথে কথা বলবো এবং জানাবো তাদের ভাবনা সম্পর্কে।